Good morning, welcome back to my channel Sandhyavlogs. Sandhyavlogs তোমার অনেক অনেক স্বাগত। গাইস, কেমন আছো সবাই জানিও। তো আমি সন্ধ্যা, আমি তোমাদের সাথে নিয়ে আজকে একটা লাইফস্টাইল ব্লগ স্টার্ট করছি। তো গাইস দেখো, সকাল সকাল উঠে তোমার রান্না বান্না সব হয়ে গেছে। হ্যাঁ গাইস, একটা কথা বলি, কী কী আজকে রান্না করেছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করে দিই, ঠিক আছে? হ্যাঁ, আজকে তোমার বৃষ্টির আবহাওয়াটা বলি, ঠিক আছে? দেখো যে তিন দিন তোমার বৃষ্টি হলো এক নাগাদ ধরে, আর এখন দেখো পুরো রোদ, দেখেছো রোদ উঠেছে। যাই হোক, ভীষণ খুশি। আর কী কী রান্না করেছি চলো একটু দেখো। আছে তোমার ভাত, আর এখন তোমার বানালাম এই দেখো তোমার লৌকির ঝাল করলাম। আর আজকে তোমার ডিম ছিল দুটো, ডিমের চাপটি করে আলু দিয়ে ভেঙে তরকারি করেছি। যেহেতু তোমার দুটো ডিম ছিল তার জন্য তোমার সিদ্ধ করে ঝোল করে নিই, চাপটি করে তরকারি করেছি। দুটো জায়গায় তোলা গাইস একই তরকারি, কারণ এটা আমি দুপুরবেলা খাবো আর এটা তোমার থাকবে, তো ওই জন্য তোমার একসাথে আমি রাখিনি, কারণ নষ্ট হয়ে যাবে তো বারো বেশি এরকম নাড়াঘাটা করলে, ওই জন্য। আর গতকাল রাতে দেখো ছোলার ডাল করেছিলাম, লুচি বানিয়েছিলাম, দুধ দিয়ে সুজি করেছিলাম, সেটা এখন আছে। আমি এর ভিতরে কয়েকটা কয়েকটা ছয় সাতটা লুচি হয়েছে হয়তো, আমি এর মধ্যে হয়তো তিনটে হয়তো খাবো। ময়দা জিনিস গাইস, ময়দা জিনিস খেতে তো আমার একদম মানে ডক্টর মানা করেছে। তো যাই হোক, মাঝে সাঝে তো একদিন খেতে হবে তাই না, ডেলি না খেলে হলো। সয়াবিন যেরকম ধরো, সয়াবিন ধরো আমার প্রিয় খাবার ছিল, কিন্তু সয়াবিন ধরো আমি একদম ছেড়ে দিয়েছি এখন। আগে তোমার গায়ে মাসে একবার করে খেতাম জানো, আর এখনও আমি একদমই খাইনি। আর এটা দেখো তোমার পান্তা ভাত, গতকালকার দুপুরবেলা পান্তার যে ভাত রান্না করেছিলাম সেটাই ছিল, তো ওটা এখন জল দিয়ে রেখে দিয়েছি, ওটা এখন আর খাবো না, দুপুরবেলায় খাবো। এখন তোমার তিনটে লুচি আর সুজি খাবো। চলো তো আজকে তোমার রান্না করে তোমার লৌকির ঝাল করেছি আর আলু সিদ্ধ করে ডিমের চাটনি করে তরকারি করেছি। তো চলো আমি এখন নিয়ে নিই গাইস, কিসে নেবো চলো একটু দেখি। গাইস এখান থেকে কয়েকটা খাবার আমি নিয়ে নিই। দেখো এই দেখো চারটে লুচি নিলাম, আর এ দেখো একটা দুটো তিনটে চারটে, আর চারটে থাকলো। আমি অতক্ষণ আমার পক্ষে খাওয়া সম্ভব নয়। চলো একটু সুজি নিয়ে নিই। সুজিটাকে পুরো ধরো মানে ঝোল টাইপের করতে গেছিলাম, যাই হোক দুধ ছিল পাঁচশো গ্রাম, তো তো সব দুধটা দিয়েছি, একদম জল দেওয়া নাই, তাই একটু মানে শুকনো শুকনো হয়ে গেছে আর কি। যাই হোক চলো এখন আমি খাওয়া যাক ওইগুলো, এটা এখন ঢেকে রাখি, আর এবার ডালটাও দিয়ে খাবো। তো চলো, ও এখন তোমার বাজে বিকেল সাড়ে চারটে না পৌনে পাঁচটা ধরো। তো দেখো আজকে তোমার দুপুরে আজ ভাত খাওয়া হয়নি, যাই হোক একটা জায়গায় গেছিলাম, তো ওখান থেকে আসলাম, তো এবার একটু ভাত নিয়ে বসেছি। দেখো এখন পৌনে পাঁচটা বাজে গেছে, কখন কি ভিডিও পোস্ট করবো কখন কি দেখো। দেখো ভাত, এবার কুমড়োর ঝাল, এবার ডিমের তরকারি, তোমার ডিমের চাপড়ি করে আলু দিয়ে তরকারি করেছি। যাই হোক গাইস, খাওয়া দাওয়া করে নিই, পরে আবার তোমাদের সাথে আসছি, ঠিক আছে?
তো ফ্রেন্ড দেখো এখন রাতে কি হচ্ছে, এখন তোমার কয়েকটা গাড়ি না তো তোমার বেগুনি করবো। তো তার জন্য দেখো বেসন করে নিয়েছি, মশলাটা সব কিছু দেওয়া রয়ে গেছে। আর এখানে দেখো তোমার বেগুনও কাটা রয়েছে। তো তোমাদের বললাম ফাইনালি গাইস যে বেগুনি ভাজা করবো। দেখো কতটা পরিমাণে ফুলেছে। হ্যাঁ গাইস জানো তো, মানে এক একটা এক রকম কেন বলো তো, এক যে বেগুনটা তোমার কেটেছিলাম সেই বেগুনটা জানো তো একটু পোকা ছিল জানো তো। আর জানো তো পোকা বেগুন হলে তোমার কাটতে কাটতে কীরকম ডিজাইনের হয়ে যায়, একদম তোমার বেকার ডিজাইনের। যাই হোক গাইস, কিন্তু খুবই ফুলছে, খেতে খুবই টেস্টি হবে আজকে। তো ফ্রেন্ড দেখো, এই দেখো সব কিছু আমার কমপ্লিট। এখানে তোমার বেগুনি আর এখানে দেখো পেঁয়াজি দেখেছো, পুরো একদম কালার কালার দিয়ে না ফুলেছে। তো চলো ওগুলো তুলে রাখি, ঠিক আছে। যখন হয়ে গেছে, যেখানে আমার কড়াতে কী হয় বলো, তখন আমার কাঁচা হয়ে যাবে, তখন আমাদের পরে কাজ। গাইস দেখো পুরো মনে হচ্ছে বড়া বলো, কিন্তু ওগুলো বড়া না গো। দেখো এগুলো হচ্ছে যে তোমার পেঁয়াজ করেছি, আর এই দেখো এখানে তোমার বেগুনি গরম, দারুণ টেস্ট হয়েছে খেতে গাইস। চলো একটু টেস্ট করে দেখি কেমন লাগছে, ঠিক আছে। বন্ধুরা দেখো ফাইনালি দেখো আমার পেঁয়াজি আর বেগুনি ভাজা করা কমপ্লিট। তো দেখো এখন আমি ডিনার নিয়ে বসে পড়েছি। দেখো কয়েকটা মুড়ি নিয়েছি, আর দেখো আমি কয়েকটা পেঁয়াজি আর বেগুনি তুলে নিয়েছি। তাহলে যেহেতু তোমার খেতে হবে, চলো মুড়িতে তোমার চানাচুর দেওয়া নাই, শুধু মুড়ি নিয়েছি। তো ফ্রেন্ড চলো আমি খাওয়া দাওয়া করে নিই, মুড়ি পেঁয়াজি আর বেগুনি। আর গাইস জানো তো তোমার খেতে দেখো গাইস এত ঝাল লেগেছে কেন, ঝাল লাগার কারণ তোমাদের বলে দিই। দেখো লঙ্কা গুঁড়ো জানো তো গাইস, মানে কয়েকদিন ধরে ঝাল ঝাল খাওয়া না, ঝাল ঝাল কিছু জানো তো। যদিও দেখো এইগুলো আমার তেলে ভাজা জিনিস আমার শরীরের পক্ষে অনেক ক্ষতিকারক, তো তবুও আমি খাচ্ছি আর কি, মন চেয়েছে যেহেতু। আর জানো তো গাইস ঝাল ঝাল করছি বলে অনেকটা লঙ্কা গুঁড়ো ঢেলে দিয়েছি জানো, ওই জন্য তো অতিরিক্ত ঝাল হয়েছে। পেঁয়াজিতে ঝাল হয়নি, অত লঙ্কা গুঁড়ো দিইনি, কিন্তু বেগুনিতে দারুণ ঝাল হয়েছে। চলো টাটা।